হ্যালো ফ্রেন্ড, কীরকম আছো তোমরা? সবাই ভালো আছো তো? তো দেখো এখন বিকালবেলা, তো আজকে বিকালে তোমাদের বৌদি একটু পিঠে বানাবে ভাবছে, তো তার জন্য আমি এখানে ডাল আর আলু সেদ্ধ করে নিচ্ছি। তো আমি এখানে ভাজা পিঠে বানাবো। আর এইদিকে দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে, ওকে আমি একটু ভিডিওটি নিচ্ছি, তাই ও খুব আনন্দ পাচ্ছে।
কি খাবা?
আর এখানে আমি পিঠে বানানোর জন্য গুড় আর একটু আদা বাটা নিয়েছি। আর আমার ডাল আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, আর প্রচণ্ড গরম বলে এটাকে আমাকে গ্লাসে করে মাখতে হচ্ছে। আর দেখো হাতে আমি দুটো শাঁখা পরে আছি, এই শাঁখা দুটো কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানিও। এটা আমার খুব চয়েস করা শাঁখা, আমার বাবা আমাকে দিয়েছে। তো ডাল আলুটা আমার মাখা হয়ে গেছে, আমি প্রায় মাখতে পারছি না, মাকেই বলছি মাখার জন্যে, খুব গরম লাগছিল আমার।
কি পিঠে? আমাকে মেখে দিই পরে।
তো মা বললো আমাকে দে, মা মাখছে। আর এদিকে মা চাঁচি করে রেখেছিল। তো আমি তো বাপের বাড়ি এসেছি, তোমরা তো তোমাদেরকে বলা হয়নি, তো তার জন্য তার আগে থেকেই মা চাঁচি করে রেখেছিল। আর আমার ছেলেকে একবার করে দেখাচ্ছি বলে ও খুবই হাসছে। তো মাই মাখছে আর আমাকে বলছে এর মধ্যে একটু গুড় দে, নাহলে মিষ্টি হবে না। তো পৌষ মাসে তো পিঠে খুবই ভালো লাগে, এখন তো প্রায় মাঘ মাস পড়েই গেছে। আর চালের গুঁড়ি দিলাম, তো শীতকালে তো পিঠে সবাই খায়, তো আমার তো পিঠে খুব ফেভারিট।
আদা দিয়ে আদা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
তোমাদের কেমন, আমাকে কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। তো দেখো আমি এখানে আদা বাটাটাও দিয়ে দিলাম, চালের গুঁড়িটাও দিলাম, প্রচণ্ড গরম,
হ্যাঁ, পারবি তো? তুই গুলি গুলি পারতি।
তো টাইট করে এটাকে আমি মেখে নিলাম।
মা তাড়াতাড়ি ফেলে দে।
আরও মাখতে হবে, যত মাখবো তত মানে পিঠেটা ভালো হবে।
রান্না করতে পারছি না, দাঁড়িয়ে না। বাবা মা খাস দিলে তো তত জিনিসটা ভালো হয়।
তো দেখো সফটও হয়েছে, খুব খুব নরমও হয়েছে। তো পিঠেটা আমি বানাচ্ছি, ভেতরে পুর দিয়ে পুর দিয়ে বানাচ্ছি। তো পিঠে তৈরি হয়ে গেছে। তো কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানিও। ওটা থেকে আমার একটু পিঠেগুলো ভেঙে গেছে। তো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।